আমরা এসে গেছি, কোথায় এসে গেছি না বাড়িতেই রয়েছি, কোথাও আসিনি। তোমরা ভাবলে এসে গেছে, হ্যাঁ বলতে চাই দাদা এসে গেছে। এই যে দাদা সচরাচর ব্লগে থাকে না, ও খুব টাইম পায় না তো। তা আজকে আমাদের বাইরে থেকে কী আনা হয়েছে, বটোরা, নান বটোরা বা নানপুরি, আমরা কেউ নানপুরি বলে কেউ বটোরা বলে। তো তার সাথে ছোলা মটর।
ছোলা মটর,
তো আমরা বাইরে থেকে নিয়ে এসেছি, কেননা কালকে বৃষ্টিতে আমরা এতটা ক্লান্ত হয়ে গেছি যে শরীর আর চলছে না, তাই জন্য আমরা একটা এনার্জি নিয়ে বাইরে থেকে খাবারটা খেয়ে আবার এনার্জি দিয়ে নতুন কিছু খাবার শুরু করব। তা এইদিকে দেখো ও বাড়ছে, এটা দেখিয়ে দাও বাবা।
এই তো দেখানো।
হ্যাঁ দেখো ওইদিকে ও বাড়ছে, আর এদিকে মা রয়েছে, এই যে মা, সবাই রেডি আছে। এবার খাবারটা দিলেই আমরা টপাটপ করে খাওয়া। দেখো বটোরা আর চানা মটর, তো এই খাওয়া শুরু করে দিই আমরা, কেন গরম গরম না খেলে এটা ঠান্ডা হয়ে যাবে।
গুড মর্নিং, আমার তরফ থেকে চলে এলাম সকাল সকাল আবারও। আর দেখতে তোমরা জানোই সামনে আজকে ব্রেকফাস্ট আমাদের কি আছে। তো নানপুরি প্রায় এক বছর পর আমি খাচ্ছি, ওরা নয়, ওরা মাঝখানে খেয়েছে, তোমরা দেখেইছো আমি বাইরে খাওয়ার পুরোটাই অ্যাভয়েড করেছিলাম, তার জন্য কোনো আফসোস নেই অবশ্যই, কারণ ভালোই ছিলাম বেশি আমি। বাট আজকে অনেকদিন পর খেতে পেরে বেশ ভালো লাগছে। সব জিনিসই দেখবে অনেকদিন পর যখন খাই তার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। যাই হোক, এর সাথে দিনটাকে শুরু করছি, ব্লগটাকে তো শুরু করেই দিয়েছি। সারাটা দিন কী করি না করি অবশ্যই সঙ্গে থেকো। আশা করছি আজকে ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আর চেষ্টা করবো নতুন কিছু একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করার বা দেখানোর। সকালে ব্রেকফাস্ট করা কমপ্লিট, চলে এলাম দুপুরে লাঞ্চ রেডি করতে। আর ঈশান আজকে এখনো শুয়ে আছে, বাইরেটা মেঘলা কাম রোদ রোদ হালকা একটা আবহাওয়া, কালকের থেকে বেটার। তো যাই হোক, চলো দেখাই তোমাদের কি হচ্ছে লাঞ্চে আজকে। এই দেখো, এগুলোকে বলা হয় যত সম্ভব কি ভুসো চিংড়ি, ভুসো চিংড়ি তো, হ্যাঁ ভুসো চিংড়িগুলোকে এরকম মানে হালকা একটু শুকনো খোলাতেই বলতে পারো নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে একটু মানে গন্ধটা চলে যায় বা কি বলবো একটা ঝুড়ো ঝুড়ো আরও সুন্দর ভাব হয়ে যায়। তারপরে এই যে সিম, এই সিম এখানে কাটা, বেগুন কাটা, আলু কাটা, আর পালং শাক ওখানে ধোয়া আছে, মানে পালং শাকে চচ্চড়ি করবো চিংড়ি দিয়ে, খেতে বেশ ভালোই লাগে। আর এখানে ভাতও হচ্ছে। এই যে এখানে হচ্ছে দেখো চা, লিকার চাই হবে না দুধ চা হবে? ও লিকারটাকে বের করে নি, তারপর দুধটা আর কি ঢালা হবে। আর এখানে ভাজা হচ্ছে চিংড়ি পকোড়াই বলতে পারো বা বড়া, তাই তো? আচ্ছা বড়াই, কারণ চ্যাপটা চ্যাপটা দেওয়া হয় তাই বড়া। তো এটা হচ্ছে মাঝখানে টিফিন। আমাদের বাড়িতে কিন্তু মানে রান্নার মাঝে একটা বেশ ভালোই ব্রেক হয়, টুকটাক যদি কিছু থাকে তার সাথে চাটা খাওয়া হয়। মোটামুটি সবাই বাড়ি থাকলে সেটা বেশি হয়, সবাই বাড়ি না থাকলে সেটা হয় না। তো যাই হোক, ও রিশান উঠে গেছে, রিশান যখন জেঠুর কোলে একটু ঘুরে বেড়াচ্ছে, আর এই সুযোগে আমি একটু ঘরটা পরিষ্কার করছি, নিচটা কোনো রকমে করেছে, কোনো খাটটা বাকি আছে, চলো করে নিয়ে।
এই দেখো ভুসোর চিংড়ির পকোড়া নিয়ে নিয়েছি, এবার এটা খাই। ভুসো চিংড়ির পকোড়া খেতে ভালোই লাগে শীতকালে। শীতকালে একটু হট অ্যান্ড স্পাইসি পকোড়া হোক বা চপ হোক, এগুলো ভালোই লাগে। তো আমরাও তো রেডি হয়ে গেছি, এবার ওটা খাই। এই তুমি খাবে?
হ্যাঁ খাবো।
খাবে, এই যে ও খাবে বলছে। আর রিশান কী করছে? রিশান দুষ্টুমি করছে। ঠিক আছে, আমি খেতে থাকি আর রিশান দুষ্টুমি করতে থাকুক। রিশানের দুষ্টুমিটাই ওর অ্যাক্টিভিটি, তো ও করতে থাকুক ওর অ্যাক্টিভিটি, আমরা খেতে থাকি।
ছেলের দৌড়াতে এই যে বরের হাতে খেতে পাচ্ছি,
হুম হুম হুম
কারণ আমি হাত দিচ্ছি না, ওকে ধরেছি বলে আবার খাবো, হাত ধুতে যেতে হবে।
হুম বেশ ঝাল ঝাল হয়েছে।
বেশ ভালো হয়েছে খেতে।
হুম
এখন সুযোগ পেলে ভালোই লাগে মাঝে মাঝে, তাই না?
হুম ওকে।
সে তো বটে।
হুম,
ক্যামেরা দেখে বেশি খাইয়ে দিচ্ছে।
খাক একটু, সেটা তো আবার ভালো করে করতে হবে। হ্যাঁ,
তোমাদের সাথে আজকে রান্না সেভাবে কিছু শেয়ার করাই হয়নি, যাই হোক লাঞ্চে করতে বসলাম, তাই ভাবলাম একটু শেয়ার করেই দিই। রয়েছে ভাত, এই যে রয়েছে পালং চিংড়ি, রয়েছে চিংড়ি মাছের সেই বড়া, এই যে, আর রয়েছে ভোলা মাছের ঝাল, সিম দিয়ে আলু দিয়ে। চলো বেগুন দাওনি তো? না না, ঠিক আছে, চলো লাঞ্চটা কর। গুড ইভিনিং সবাইকে। বলে শীতের সন্ধ্যা, সবাই ঠিকঠাক করে ড্রেস ট্রেস পরে আছো তো? বলছো না তুমি? হ্যাঁ বলো, মোজা সোয়েটার টুপি সবাই পরেছো? বলে দাও। ঠিক আছে, চলে এলাম আজকে সন্ধ্যাতে আবার একটু কিছু জিনিস নিয়ে। সেটা হচ্ছে এখন একটা হচ্ছে দেখো এখানে পুর তৈরি হবে গুড় দিয়ে আর নারকেল দিয়ে। তো পুরটা আগে তৈরি করুক, তারপরে উনি কিসে দিচ্ছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। তবে হ্যাঁ বলেও দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে কালকে তোমরা দেখলে রাঙা আলুর কি যেন পান্তুয়া, বাট আজকে হবে রাঙা আলুর ল্যাংচা। তো ল্যাংচাটা কিভাবে করে, ওটাকে ল্যাংচা দেখতে হবে অ্যাকচুয়ালি, বাট নাম হচ্ছে ভাজা পিঠে। আজকেটা শিরাতে ডুববে না, তো সেটাই কিভাবে হয় একবার দেখে নেবে চলো। তো এই যে প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে, এখানে গুড় দিয়ে দিচ্ছে মামুনি নিজের মাপ মতো। কত দিলে মামুনি গুড়?
200 হবে।
200। তো 200 গুড় আছে এখানে। আর এটা একটা নারকেল নাকি?
একটা না,
একটা? ও অল্পই বেরিয়েছে না?
ছোট তো।
ও ছোট একটা নারকেল দেখো নিয়ে নিয়েছে, আর ওই যে 200 গ্রাম মতন গুড়। এই দিয়ে আগে একটা পুর বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রসিডিওর শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নারকেলের সাথে গুড় এখন মেশানো হচ্ছে, গ্যাস জ্বালানো হয়ে গেছে। কালকে কিন্তু এখানে হাফ প্রসেস করা আছে। এই যে যারা কালকের ব্লগটা দেখোনি, মানে কি বলবো শাশুড়ির তৈরি যে ব্লগটা ছিল রাঙা আলুর পান্তুয়া, সেই ব্লগটা তারা কিন্তু প্লিজ দেখে নিও, কারণ সেটা না দেখলে এই প্রসেসটা তোমরা দেখতে মানে দেখা আর কি হবে না, কারণ এটা অলরেডি হাফ রেডি করা। এটা সে কালকে দেখিয়েছিল রাঙা আলু সেদ্ধ করে তারপরে কিভাবে মাখা হয়েছে।
সেই জিরেটাকে রোস্ট করে, গোলমরিচ রোস্ট করে সেই গুঁড়ো দিয়ে আরও কী কী দিয়ে গুড় ঠুড় দিয়ে মাখা হয়েছে, তোমরা দেখেছো। বাট আজকে এটাতে কিন্তু আরও একটু মিষ্টি মেশানো হবে। কালকেরটা যেহেতু রসে পড়েছে তাই মিষ্টিটা কম মেশানো হয়েছে, আজকে এটাতে আরেকটু মিষ্টি মেশানো হবে। তারপর ওই পুরটা কিভাবে দেওয়া হয় চলো সেটা দেখতে থাকো। পুর কিন্তু এখানে রেডি। এবার আমি এখানে দেখো মুড়ি আর একটু চানাচুর নিয়েছি, তার মধ্যে ভাবছি একটু পুর নিই। বেশ খেতে ভালো লাগবে, একটু একটু দিয়ে মুখে দেবো আর ওটা খাবো। আর একটুকুনি একটুকুনি, অনেক দিও না। ওই যে কাজ যার একদিন ট্যাং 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 করে, আর না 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 না, চলো ওর সামনে নিয়ে যাই। ওর সামনে, এই যে ওর সামনে নিয়ে গিয়ে আমার খেতে হবে, কিচ্ছু করার নেই। নাইলে আমার ছোনা বাবাটা না কান্দু কান্দু করবে। হ্যাঁ এই যে মা চলে এসছে তো, এবার হাঁচি হাঁচি করে দাও তো বাবা, এবার হাঁচি হাঁচি করে দাও। এই যে এই দেখো এরকম হয়েছে দেখতে। আসলে রিশান আমার কোলে ছিল বলে আমি আর এসে তুলতে পারিনি, মানে তোমার সঙ্গে পুরোটা শেয়ার করতে পারলাম না। জিনিসটা পুরো একই, ওটাকে জাস্ট মানে কালকে যেমন এরকম পান্তুয়া পান্তুয়া করেছিল এরকম গোল গোল করে তার মধ্যে এই যে পুর ঢুকিয়ে দিয়ে তারপর এরকম যেমন আমরা পুলি পিঠে করি ঠিক তেমন করে এটা করা হয়েছে, কারণ এটা হচ্ছে ভাজা পিঠে। এবার এটাকে তেলে ফ্রাই করা হবে। তো দেখো ঠিক এইরকম দেখতে হয়েছে। এই যে এরপর ভাজার পর কেমন হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে হ্যাঁ, দেখাতে পারলে অবশ্যই ভালো লাগতো, কিন্তু কি আর করা যাবে। আচ্ছা, এই হলো আমাদের রিশান সোনা। ভাবলাম তোমাদের সাথে আজকে রিশানের দুটো বন্ধুর সাথে পরিচয় করাবো, কেমন লাগবে? তোর বন্ধুদের সঙ্গে দেখা করাবো সবাইকে বাবু। চলো দেখাই তোমাদের ওর বন্ধু কারা। এই যে এই হচ্ছে ওর একটা বন্ধু, বন্ধুটার আবার নিচের দিকটা ভেঙে গেছে, কিছু করার নেই, ওর হাতটা ভাঙেনি কারণ ওকে আমরা সেটা শোনাই। তো এই যে চাবি দেওয়া, বাজলে বেশ ঢাকটা বাজে, ভালোই লাগে, আমাদেরও শুনতে ভালো লাগে, আর ও খুব ভালোবাসে একে। ওর নাম আমরা রেখেছি নীলু, তাই তো শোনা? ওই দেখো তাকিয়ে আছে, দেখেছো? ও নীলুর দিকে তাকিয়ে থাকে। এটা একটা দিদি না, দিদি না, বান্ধবী, তাই তো? তাহলে ভাবো আমার ছেলের কিন্তু এখনই একটা বান্ধবী হয়ে গেছে, ভেবে পারতে পারছো? তাহলে এরপর কতগুলো বান্ধবী হয়ে যাবে, তাই না? ঠিক আছে, এটা একটা বান্ধবী, ওকে এখানে রাখলাম। বান্ধবী তুমি এখানে দাঁড়াও। আচ্ছা, এই হলো আর একটা বন্ধু, এই যে এটাকেও এরকম এ করতে হয়, এই যে এটা দিয়ে দেখতে পাচ্ছ বেশ এরকম লাইট জ্বলে, আর নিচে দিলে চলবে। তবে এখনও তো নিচে বসতে পারে না বলে সেভাবে আমাদের চালানো হয়নি, আমরা জাস্ট ওটাকে এ করি। আর এটার মধ্যে এরকম লাল লাল হয়, আর যেহেতু পুরো কালারটাই যে লাল, তো ও এমনিই দেখে, কারণ বাচ্চারা প্রচণ্ড পরিমাণে লাল ভালোবাসে, খেয়াল করবে তোমরা, মানে ভালোবাসার থেকে হচ্ছে ওদের চোখে ভালো লাগে বা আকর্ষণ করে ওদের, তাই জন্য ওরা লাল হলুদ এগুলো খুব দেখে। তো যাই হোক, এই একটা, তো এ হচ্ছে রোবো। তাহলে বুঝেই গেলে এই একটা ওর বন্ধু আর এই একটা বান্ধবী, এই দুটো আপাতত হচ্ছে ওর কাছে বন্ধু বান্ধবী রয়েছে, তাই তো? নে, তো সব কিছু ফাঁস করে দিলাম কিন্তু আজকে আমি।
হ্যাঁ, তোর বান্ধবীকে কিন্তু আমি সবাইকে দেখিয়ে দিলাম, দেখেছো তো? বান্ধবীর সাথে ম্যাচিং করে করে আবার ড্রেসও পরেছে, তাই না সোনা বাবা? দেখেছো বান্ধবীকে দেখছে, দেখেছো? দেখো। <laughs> যাই হোক, এই হলো, তোমার সঙ্গে একটু মজাও করলাম, ওকেও একটু বলছি, ও শুনছে, ওকে যা কিছু বলা হয় ও চুপচাপ শোনে। ঠিক আছে, এবার একটু খাওয়ানোর টাইম হয়ে গেছে, খাওয়াই। সুন্দর সুন্দর ভাজা পিঠে কিন্তু রেডি। আর এই যে এখানে পড়ছে পরের ধাপ, মানে সরি পরের ব্যাচ, পরের ধাপ নয়, পরের ব্যাচ পড়ছে। তেলটা বেশ গরম, মানে ফুটন্ত তেলে, কি নাম দেবো ওটাকে, কি বলা যায় মামনি? তুমি একটু বানিয়ে বানিয়ে বলো, তুমি জানো না, জানতে হতো তোমাকে। যাই হোক, এটা হচ্ছে হোক। আর এই হলো ব্যাপার। তোমরা নিশ্চয়ই অনেকে ভাবছো না এ আবার কেমন পিঠে। আমিও প্রথম যখন দেখেছিলাম আমারও মনে হয়েছিল এটা কেমন পিঠে, কারণ ফার্স্ট টাইম আমি এখানে এসে মামুনির কাছেই খেয়েছিলাম। তো সত্যি বলতে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তোমাদের তো রেসিপিটা মোটামুটি কিন্তু পুরোটাই আমি শেয়ার করেছি, তো শুধু পুর ভরাটা দেখাইনি। তো সবাই মানে অল্প বেশি তোমরা সবাই পুলি করতে জানোই, তো পুলির পুর যেভাবে ভরে সেভাবেই ভরতে হবে। আর অবশ্যই এই পিঠের পুরো যে মেন জিনিসটা ছিল রাঙা আলুর যে মানে জিনিসটা বানানো, তো সেটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে গতকালের ব্লগটা দেখতে হবে। তাই যারা দেখোনি তারা গিয়ে প্লিজ ওই ব্লগটা দেখে নাও, তাহলে পুরোটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে, তাই না? তোমরা এখন কেউ ভেবো না কিন্তু এ কেমন পিঠে, এ কিন্তু দুর্দান্ত পিঠে, রাঙা আলুকা পিঠে, ভাজা পিঠে। চলো ভাজা হচ্ছে, ভালো করে ভাজা হোক। আচ্ছা কমিয়ে দিয়েছিল, দাদা বাড়িয়ে দিলে। তো দেখতেই পাচ্ছ তোমাদের মধ্যে প্রশ্ন জাগছে যে এটা কোত্থেকে শেখা বা কে। তো এটা কিন্তু পার্সোনালি মামুনিরই করা, মানে এখানে মামুনিই করে। তো মামুনি কার থেকে শিখলো সেটা আমরা জেনে নিই। কার থেকে শিখলে?
পিসিমা, মা,
তার মানে তোমার মা পিসি। যাই হোক, তো বোঝাই যাচ্ছে মামুনির বাপের বাড়িতে এই পিঠে হতো, মামুনির মা পিসিমা বানাতেন। তো যাই হোক, সেটাই মামুনি এখন বানাচ্ছে, আমাদের সবার কাছেই তাই, তাই না? কেউ মায়ের কাছ থেকে কিছু শিখি, কেউ শাশুড়ির কাছ থেকে কিছু শিখি। তা আমার মায়ের থেকে কিছু শেখা, শাশুড়ির থেকে আবার এই পিঠেটা আমিও শিখে নিলাম। মোটামুটি মনে তো হয়, আবার যদি ভুলেও যাই মাঝে মাঝে আমি আবার। তো এইখানে আর কটা আছে, বাস হয়ে গেলেই হয়ে যাবে। আর এই একজনকে এই দেখো রোবোর সাথে বসে বসে গল্প করছেন, তাকে এভাবে রেখে আমি গেছিলাম দেখতে মামুনির পিঠে বানানো। আবার ক্যামেরা খুলতেই ক্যামেরার দিকে তাকিয়ে আছেন আপনি। ওলে বাবালে, ছুনতে বাবাটা আমাদের রিশান সোনা।
বাড়ি এসে গেছি। আর এইদিকে একজন রয়েছে ব্লগে আসার জন্য। দেখি বাবা কে আসবে ব্লগে। আসো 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 আসো।
ক্যামেরাটাকে এদিকে ঘোরাও আমার বাবা, ক্যামেরাটাকে ঘোরাও।
এই যে এসে গেছে, ক্যামেরার মধ্যে কে এসে গেছে? আমার রিশান, আমার স্বয়ম্ভু।
আর তিনজনে এক ফ্রেমে।
এই যে আমার স্বয়ম্ভু, আবার রিশান। স্বয়ম্ভু ওর ভালো নাম, রিশান ডাক নাম, তাই না?
ক্যামেরার দিকে তাকিয়ে থাকে দেখ।
হ্যাঁ, এই ক্যামেরার দিকে দেখো, দেখো, দেখছো তোমাদের ক্যামেরায়
লজ্জা পেয়ে গেছে।
লজ্জা পেয়েছিস? লজ্জা পেলে হবে না। ঠিক আছে, এবার আমি ও খেতে বসুক, তারপর আমি খেতে বসছি। ও আগে খেয়ে নিক, তারপর আমি পরে খাচ্ছি।
আচ্ছা, একদিন বাড়িতে এসে তোমরা দেখতেই পেলে, এবং তারপর সে কিন্তু সেই পিঠেটা টেস্ট করলো, মানে রাঙা আলুর ভাজা পিঠে। তো দেখা যাক কেমন লাগলো তার, জিজ্ঞেস করি ওকে।
আমি খেতে খেতে বলবো না খাওয়ার পর বলবো?
খেতে খেতেই বলো।
খেতে খেতে বলবো। খুব ভালো হয়েছে।
তাই না?
সত্যি খুব ভালো হয়েছে। আমার ইচ্ছা আছে না, আমার বেশি করে করলে না তোমাদের সবাইকে দেবো, এটাই আমার খুব ইচ্ছা। কিন্তু জানি না
ঠিক আছে, তার সেই ইচ্ছেটা পূরণের জন্য তোমাকে এবার লোক ভাড়া করে আনতে হবে বানানোর জন্য।
তাহলে আর কি হলো।
মামুনি যে এখনো বানিয়ে খাওয়াচ্ছে এটাই ওদের ভাগ্য, তা না আবার সবাইকে বাবা অত কি করে মানুষটা বানায় বলো তো। অন্যবার তবু আমি একটু আধটু হেল্প করতে পারি, এবার তোমরা দেখলেই তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে গিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, কারণ এরা এই স্যারের জন্য কিছু করার নেই। এই স্যারের মুড অনুযায়ী আমরা চলি, উনি যখন যেমন মুডে থাকেন আমরা ঠিক তখন তেমন করে চলি, তাই না বাবু? হ্যাঁ, এখন যেমন মুডটা বসার মুড না, এখন একটু ওকে ঘুরতে হবে, অতই রাত হোক না কেন। তাই জন্য বাবা এখন একটু ঘোরাবে আর মা টুক করে গিয়ে খেয়ে নেবে, কারণ মা তাড়াতাড়ি খায়, বাবা একটু আস্তে খায়, তাই তো?
হুম হুম
চলো খেয়ে আসছি।
বলো।
ডিনার করা তো কমপ্লিট, চলে এলাম বিছনার মধ্যে। এই যে আমি রয়েছি, এখানে রিশান রয়েছে, এই যে শুয়ে বাবাকে দেখছে, বাবাও চলে এসছে। তো এবার তো রাতে ঘুমানোর পালা, সারাটা দিন যাই পারলাম তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। জানি দুপুরের দিকে আজকে সেভাবে হয়তো শেয়ার করা হয়নি, বাট সন্ধ্যেবেলার পিঠাটা কিন্তু দুর্দান্ত খেতে, তো সেটা নিশ্চয়ই তোমরা প্রত্যেকে বাড়িতে ট্রাই করবে এবং ট্রাই করার পর আমাকে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে কেমন লাগলো। আর যদি কিছু মনে হয় যে না এটা একটু জিজ্ঞেস করে নিই তাহলে ভালো হবে, তাহলে প্লিজ নিচে ডেসক্রিপশন নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আমি মামনিকে জিজ্ঞেস করে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো মোটামুটি আজ ছিল আজকের ব্লগ, আশা করছি ভালো লেগেছে। তো চলো আজকের জন্য ব্লগটা টাটা, এবং প্রত্যেকে লাইক করো, প্রচুর শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। তো এখনকার জন্য টাটা, গুড নাইট, 11:30 বাজছে। যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comments, share, please subscribe.